তোমরা সাকার মানো না, তাতে কিছু ক্ষতি নাই, নিরাকারে নিষ্ঠা থাকলেই হলো। তবে সাকারবাদীদের টানটুকু নেবে, মা বলে তাকে ডাকলে ভক্তি প্রেম আরও বাড়বে। এভাবেই শ্রীরামকৃষ্ণদেব উপদেশ দিতেন কেশবচন্দ্র সেনকে। ধর্ম, ভাবনা, দর্শন আলাদা হলেও ঠাকুর যেমন ভালোবাসতেন কেশবকে, তেমনি কেশবচন্দ্র অগাধ ভক্তি করতেন রামকৃষ্ণদেবকে। আজ থেকে প্রায় 150 বছর আগে এমনই এক দিনে দক্ষিণেশ্বর থেকে ঠাকুরকে সঙ্গে নিয়ে গঙ্গাবক্ষে লঞ্চ ভ্রমণে বেরিয়েছিলেন কেশবচন্দ্র। আর সেই দিনের তাৎপর্য স্মরণ করতেই এদিন বাগবাজারের কল্পতরু সংস্থা এই গঙ্গা ভ্রমণের আয়োজন করেন। প্রায় 180 জনকে নিয়ে এই লঞ্চ ছুঁয়ে যায় দক্ষিণেশ্বর, বেলুড়, পানিহাটির পবিত্র ঘাটগুলি। ছোট বড়দের নাচ গানের সঙ্গে স্বামীজিরা অংশ নেন এই অনুষ্ঠানে। এভাবেই গঙ্গাবক্ষে খোলা আকাশের নিচে স্মরণ করা হয় বাংলা নবজাগরণের দুই মহান ব্যক্তিত্বকে। 300 বছরের ও বেশি সময় ধরে রাজস্থানে উদযাপন করা হয় হোলি উৎসব। এখানে এক এক জায়গায় এক এক নামে পালন করা হয় এই উৎসব। শিবরাত্রির পর থেকেই শুরু হয়ে যায় এই উৎসব। নাচ ও গানের মাধ্যমে দোল পূর্ণিমা পর্যন্ত মেতে ওঠে সকলেই। কৃষ্ণ গোপীদের সাজে তাদের লীলা উপস্থাপন করা হয় এই নৃত্যের মাধ্যমে। তবে সুদূর রাজস্থান নয়, এই দৃশ্য চোখে পড়ল এবার শিলিগুড়িতে। এখানে বসবাসকারী রাজস্থান সম্প্রদায়ের শিলিগুড়ি মস্ত মণ্ডলের একটি দল প্রতিদিন বিভিন্ন স্থানে জনসাধারণের জন্য রাজস্থানী লোকনৃত্যের মাধ্যমে মনোরঞ্জন করে। যখন যেখান থেকে ডাক আসে সেখানেই ছুটে যায় এই দল। সেখানে তৈরি করে এই রাজস্থানী নৃত্যের এক সাংস্কৃতিক পরিমণ্ডল। দর্শক অনুভব করে রাজস্থানের রূপ বৈচিত্র্যের।
100 বছর আগেও এই অঞ্চলে ব্যাপক হারে নীল চাষ করা হতো। সেই ব্যবসার শ্রীবৃদ্ধির জন্য তৎকালীন জমিদার পঙ্কজ কুমার দাস মা দুর্গার এই পুজোর প্রচলন করেন। পরবর্তীতে মুর্শিদাবাদ রঘুনাথগঞ্জের দফরপুর গ্রামে কমলে কামিনী নামে দেবী পূজিত হয়ে আসছেন। আগে জমিদারি অর্থে মহা ধুমধাম করে এই পুজো হতো। আশেপাশের প্রচুর মানুষ এখানে অংশ নিতেন। পালাগান, যাত্রাপালা, আলকাপে জমজমাট থাকত পুজোর কয়েকটি দিন। সে জৌলুস না থাকলেও বর্তমানে গ্রামবাসীরা আয়োজন করেন এই পুজোর। নিয়ম নিষ্ঠা দিয়ে আরাধনা করা হয় দেবী দশ মহাবিদ্যা রূপকে।
যেখানে মানুষের থাকে আন্তরিকতার টান, টান আনন্দেরও। পুজোকে কেন্দ্র করে বসে বিশাল মেলাও। শরৎ নয়, ভরা এই বসন্তে হাজার হাজার মানুষ মেতে ওঠেন দুর্গার আরেক রূপ এই কমলে কামিনী পুজোয়।
কয়েকদিন বাদেই দোল উৎসব, রঙে রঙে মেতে ওঠে সারা বাংলার মানুষ। আর আগেই হিঙ্গলগঞ্জের যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের উদ্যোগে বসন্তের আগমনে আয়োজন করা হয়েছিল এই বসন্ত উৎসবের। এদিন সকাল থেকেই ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা একে অপরকে রঙিন আবিরে রাঙিয়ে তুলল। পাশাপাশি চলল নাচ ও গানের অনুষ্ঠান। ইছামতির তীরে প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে ব্যবহার করা হলো ভেষজ আবির। এই সুন্দর পরিবেশে রঙের সেই স্পর্শ নিয়ে উৎসবে মেতে উঠল সকলে। এভাবেই স্বাগত জানানো হলো ঋতুরাজকে।